নতুন একটি রেসিপির সাথে Susmita's KITCHEN-এ সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম অন্যরকম স্বাদে chicken kosha recipe. যে কোনো স্পেশাল দিনে বা ছুটির দিনে ভাত, রুটি, রাইস বা পোলাওয়ের সাথে এরকম chicken kosha খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই chicken kosha রেসিপিটি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। chicken kosha বানানোর জন্য এখানে নিয়েছি 1 কেজি chicken. চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে দিয়ে দেব 2 চা চামচ নুন, 2 চা চামচ হলুদ, আর দিয়ে দেব দুটো পাতিলেবুর রস। এখানে পাতিলেবুর বদলে ভিনিগারও দিতে পারেন। দুটো পাতিলেবুর রস দিয়ে দিয়েছি, কয়েকটা বীজ পড়েছে, বীজগুলোকে তুলে নেব। এবারে নুন, হলুদ আর লেবুর রস দিয়ে চিকেনগুলোকে ভালো করে মেখে নেব। চিকেনগুলোকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে আধ ঘন্টার জন্য রেখে দেব। 4টে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলু ছাড়াও চিকেনের এই রেসিপিটি বানাতে পারেন। 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে স্লাইস করে কেটে নেব। সব পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। এবারে পেঁয়াজগুলোকে হাত দিয়ে একটু খুলে নেব। দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটো দুটোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নেব কয়েকটা গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 1 চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম 7 থেকে 8টা মতো গোটা গোলমরিচ। এবারে মশলাগুলোকে হালকা ভেজে নেব, যতক্ষণ না মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। এই মশলাটা আমি কিন্তু স্টোর করব না। পুরো মশলাটাই যেহেতু চিকেনের মধ্যে দিয়ে দেব, তাই মাপ মতো মশলাগুলোকে নিয়ে নিয়েছি। মশলাগুলোকে ঠান্ডা করে নিয়ে একটু দানা দানা রেখে গুঁড়ো করে নেব। এবারে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা তেলের পরিমাণ কমও করতে পারেন। তেল খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব আলু, আর দিয়ে দেব হাফ চা চামচ নুন আর সামান্য হলুদ। নুন আর হলুদ মিশিয়ে নিয়ে আলুগুলোকে হালকা লাল করে ভেজে নেব। আলুগুলোর যাতে সব দিক ভালো মতো ভাজা হয় তাই একটু পরপরই আলুগুলোকে উল্টে নিচ্ছি। আলুগুলোকে বেশ হালকা লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব।
এখন ওই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। আজকের এই চিকেনের রেসিপিতে পেঁয়াজ কিন্তু হালকা লাল করে ভাজবো না, পেঁয়াজগুলোকে একটু কড়া করে লাল লাল করে ভেজে নেব। মানে একদম বেরেস্তার মতো না, বেরেস্তার থেকে একটু কম হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে। পেঁয়াজগুলোকে ভাজতে ভাজতে বানিয়ে নেব মশলা। মশলার জন্য নিয়ে নেব 2 ইঞ্চ মতো আদার টুকরো। মিডিয়াম সাইজের একটা গোটা রসুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণ একদমই নিজেদের ইচ্ছে মতো। অল্প জল মিশিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এদিকে পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে। পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। প্রথমেই যে ভাজা মশলা তৈরি করেছিলাম সেই মশলা দিয়ে দিলাম। মশলাগুলোকে তেলের মধ্যে ফোড়নের মতো দিলাম যাতে মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোয়। আর দিয়ে দিলাম টমেটো কুচি আর বানানো মশলার পেস্ট। মিক্সির বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। এবারে সব মশলাগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব যাতে পেঁয়াজ আর গুঁড়ো মশলা পুড়ে না যায়। যারা নতুন বন্ধুরা আছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পুরনো বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু পাশে থাকবেন। আমার বানানো আরও অনেক ভেজ নন ভেজ রেসিপি আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। মশলা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব 2 চা চামচ হলুদ, 2 চা চামচ নুন, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভাজা মশলার গন্ধ যাতে নষ্ট না হয়ে যায় তাই জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োর পরিমাণ একদমই কম দিয়েছি। এবারে সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু পরপরই মশলা নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কড়াইতে লেগে যাবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। এবারে চিকেনগুলোকে দিয়ে দেব। মশলার সাথে চিকেন খুব ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে চিকেনগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন 3 থেকে 4 মিনিট লো টু মিডিয়াম হিটে চিকেনগুলোকে ভালো করে কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট চিকেনগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব ভেজে রাখা আলু।
আলুগুলোকেও chicken আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আলুগুলোকে মশলার সাথে আর চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে লো হিটে প্রায় 8 থেকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে chicken সেদ্ধ হতে দেব। প্রায় 8 থেকে 10 মিনিট হয়ে গেছে আর chicken থেকেও অনেকটাই জল বেরিয়ে এসেছে। chicken ঢাকা দেওয়ার পর 3 থেকে 4 বার আমি চিকেনগুলোকে একটু পরপরই নাড়াচাড়া করে নিয়েছিলাম। chicken আর আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। chicken থেকে এক্সট্রা যে জল বেরিয়ে এসেছিল একটু সময় নিয়ে জল টানিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়েছি। লো টু মিডিয়াম হিটে আবার কিছুক্ষণ chicken কষিয়ে নেব। chicken আবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে গ্যাস অফ করে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তাহলে রেডি আমাদের আজকের এই chicken কষার রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তাহলে আবার চলে আসব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।